ঘড়িতে বাজে সকাল দশটা। আগের দিন রাত্রে ঠিক হয়েছিল আমরা সকাল নটার সময় বেরোবো, কিন্তু ওই আর কি হয়ে ওঠে না। তার মধ্যে আমরা বাঙালি যেহেতু একটু তো দেরি হবেই, তো সেই কারণেই বেরোতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তো গুড মর্নিং সবাইকে।
হ্যালো, তো আজকে হচ্ছে আমাদের আরাকুতে সেকেন্ড ডে। এই যে I love Araku, আমাদের হোটেলের সামনেই এই লোগোটা পেয়ে গেছি, যেটা এখন সব জায়গাতেই চলছে। তো আমরা এখন আরাকুতে সেকেন্ড ডেতে আমাদের যে সাইট সিনগুলো রয়েছে সেই সাইট সিনগুলো করব। তো তার মধ্যে
Hi guys, পাপা হাই গাইস করবা, হাই গাইস।
তো মহিষ মহিষ পরে মহিষ পরে দিয়ে তার মধ্যে ফার্স্টে হচ্ছে গিয়ে যাব, আপাতত আমাদের প্ল্যানে ঠিক হয়েছে ফার্স্টেই যাব হচ্ছে বোরা কেভস। তো বোরা কেভসটা ঘোরার পরে আরও কিছু কিছু ভিউ পয়েন্ট এখানে রয়েছে, সেগুলো তারপরে হচ্ছে ওয়ান বাই ওয়ান করে কমপ্লিট করব। চলো,
পনেরো মিনিট যাওয়া, পনেরো মিনিট আসা, এবার ওঠা নামা।
కనీసం నాకు ఫోన్ చేయాలని కూడా లేదు. రారా బాబు బండి పట్టుకుని రా.
আমাদের প্ল্যানের একটু চেঞ্জ হয়েছে, যেহেতু বোরা কেভসের টাইমিংটা একটু পরে আছে, তো তার জন্য আমরা ফার্স্টেই এখানকার যে কাটিকি ওয়াটারফলস সেটা করে নিচ্ছি। আর এদিকে অবস্থা দেখো, এই রাস্তাটা মানে ওয়াটারফলসের কাছে পৌঁছতে গেলে রাস্তাটা এতটাই খাড়াই যে ছেলেকে কোলে কোলে নিয়ে ওঠা একটু কষ্টকর। আমার ছেলে কিন্তু এইটুকুটা রাস্তা ট্রেকিং করেই উঠলো, খাড়া রাস্তা, বাবার হাত ধরে ধরেই ছেলে কিন্তু ট্রেক করলো, এখনো করছে। দেখি ছেলে মেয়ে সবাই হাঁটছে।
Walking down the streets, feeling the breeze. In the sunshine state where dreams come with ease. Palm trees swaying with the ocean in view. This is the place where I always feel brand new. Sipping on a smoothie, chilling by the shore. Got my shades on, feeling like I can't be ignored. Sun-kissed skin, feeling so alive. In the soft rap game, I strive to thrive. Waves crashing on the sand as I ride the vibe. Soft rap.
কি পরেছো? না চ, কি পরেছো তুমি? চশমা থাক, চশমা থাক, চশমা পরো, চশমা পরতে হয়। চলো। তো আলটিমেটলি আমরা পৌঁছেছি, মানে সেকেন্ড আমাদের ভিজিটিং প্লেস, সেটা হচ্ছে বোরা কেভস। বোরা কেভসে যেটা দেখলাম মানে পার্কিং এরিয়া, গাড়ি যেখানে পার্ক করালো সেখান থেকে অনেকটাই হেঁটে যেতে হবে, তারপরে হচ্ছে টিকিট কাউন্টার। তো এই রাস্তাতে অনেকগুলোই আর কি দোকান টোকান, এরকম ছোটখাটো দোকান রয়েছে। ছেলের চশমা দেখার পরে, মানে চশমার প্রতি ছেলের একটা ফ্যান্টাসিয়া রয়েছে। এই যে দাঁড়াও, চশমার প্রতি ছেলের একটা ফ্যান্টাসিয়া রয়েছে, তাই তো? চশমা দেখলে বলে চপমা চপমা,
চম্মাটা দেখি তো ক্যামেরায়।
চপা চপা, এই দেখো। হুম, তো হচ্ছে গিয়ে সেই জন্য এর আগের জায়গাতেও বলছিল চশমা দেখে, তো সেখানে চশমাগুলো তার বাবার পছন্দ হয়নি, তার বাবা একটু খুঁতখুঁতে স্বভাবের রয়েছে, তো পছন্দ হয়নি যেহেতু এখানে পছন্দ হয়েছে সুন্দর একটা চশমা, তো সেই জন্য সেটা নেওয়া হয়েছে। এবারে আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি ওই টিকিট কাউন্টারের কাছে পর্যন্ত। চলো হেঁটে যাই। এই মোটামুটি পাঁচ সাত মিনিট একটু উঁচু রাস্তা আছে, পৌঁছে গেছি বোরা কেভসের এন্ট্রান্সে, বুকিং কাউন্টার, টিকিটের লাইন।
তো এই এন্ট্রি ফিজ এখানকার অ্যাডাল্টদের জন্য আশি টাকা করে এবং চিলড্রেন যদি থাকে তাহলে হচ্ছে গিয়ে সেটা সিক্সটি রুপিস। এবং এখানকার সব থেকে যেটা সবাই মাথায় রাখবে, বা সাধারণত এটা দশটা থেকে পাঁচটা পর্যন্ত হচ্ছে গিয়ে ওপেন থাকে ঠিকই, কিন্তু মাঝখানে দুপুর একটা থেকে দুটো পর্যন্ত কিন্তু ব্রেক টাইম থাকে, যেটা আমরা একটু তার জন্য আমরা অন্য একটা ভিজিটিং প্লেস ঘুরতে চলে গেছিলাম।
ये नीचे गुफा है, उसका नीचे ये सर्कल है ना, ये पहले सर्कल कुछ नहीं है।
আর একটা জিনিস যেটা এখানে এলে তোমরা অবশ্যই হচ্ছে একটা গাইড হচ্ছে কি সঙ্গে নিয়ে নেবে, কারণ গাইড সঙ্গে থাকতে গেলে অন্ততপক্ষে এই বোরা কেভসের যে হিস্ট্রিটা সেটা তোমরা খুব ভালোভাবে কিন্তু জানতে পারবে।
हाँ, ये पूरा ओपन ओपन था क्योंकि एक एक गुफा फर्स्ट गुफा, उसका नीचे गाय, एक आदिवासी लोग गाय झूठ खा के नीचे गिर गया, नीचे गिर के चला गया, बाहर से अंडर अंडर केव में चला गया। इसलिए वो नदी का नाम है गोस्थानी नदी। नीचे नदी है, तो नदी विशाखापट्टनम पीने का पानी। ये ताटीपुली रिजर्व स्टोर के उधर से पाइपलाइन में विशाखापट्टनम जा रहा है और बाकी पानी भीमली बीच में निकाल रहा है। सर जी, एक आदिवासी लोग एक गाय के देखने के लिए आया, ये हॉल देखा, इसका नीचे गुफा है। हम लोग अभी ऊपर से जा रहा और नीचे जाके नीचे से ऊपर देख सकते हैं, ये पूरा ट्रीज पूरा प्लांट्स पूरा देख सकते हैं। अच्छा। हाँ, दिखाएगा, नीचे चलिए। सर जी, ये Borra caves one fifty million years old, one fifty million years old, उसका पहले भी रह सकता है, तो साइंटिस्ट लोग बताया।
यहाँ एक आदिवासी लोग के गाय गाय देखने के लिए आया, वो गाय देखने के लिए आया, ये होल देखा, ये होल को डायरेक्ट उतर नहीं सकते ना, ऐसे ढूंढ के जाके लाठी बना के बोरा के डिस्कवर किया, आदिवासी लोग डिस्कवर किया। सर ये एटीन not seven में British geologist George William King ये इंडिया सर्वे करने के लिए आया। उसी टाइम में बुक में लिखा, इस ईस्टर्न घाट्स में केव्स रहेगा बोल के बुक में लिखा, ये डिस्कवर नहीं किया। ओके सर, आदिवासी लोग डिस्कवर किया, ये लोग लिखा नहीं पढ़ा नहीं है ना, उसीलिए उसका नाम हिस्ट्री में नहीं है।
तो डिस्कवर डिस्कवर आदिवासी लोगों ने किया, लेकिन जो इंग्लिश लोग आया था उसका नाम हो गया।
आदिवासी आदिवासी लोग डिस्कवर किया, उसका नाम हो गया। हाँ, और ये ट्रैक भी है।
अच्छा।
अभी गाड़ी जाने से नीचे वाइब्रेशन आएगा। पहले रेलवे ट्रैक बनाने के लिए पहले इंजीनियर से लोग इसका अंदर देख के ऊपर से रेलवे ट्रैक बनाए। सर जी चलिए
চল জলদি পায়ে করবে। হ্যাঁ অরিত্র, ঠিক আছে?
सर जी इधर आइए।
ফিরে আসো। হ্যাঁ
इधर देखिए मैडम, ये पूरा बोरा के एंट्रेंस है। इधर तीन टा नंदी है, नीचे शिवलिंगम है, इधर तीन टा नंदी है, नीचे शिवलिंगम है, शिवलिंगम ऊपर से पानी टपकता है, दिखाएगा अंदर जाने से दो मिनट का एक ड्रॉप पानी गिरता है। इधर से महाशिवरात्रि दिन में पूजा होता है। ये लाइमस्टोन के अंदर पानी है, पानी में मिनरल्स है, कैल्शियम कार्बोनेट, सिलिकॉन, पोटेशियम। ये पानी गिर के गिर के नीचे पड़ता है, ये वाला स्टैलेक्टाइट, ये पानी नीचे गिर के नीचे से ऊपर बढ़ता है, स्टैलेक्माइट। ये सब लोग इधर फोटो खींचेंगे।
হ্যাঁ দাও। নমো নমো।
ये विजय देवरकोंडा शूटिंग किया इधर से, किंगडम मूवी, किंगडम नया मूवी, विजय देवरकोंडा।
ట్రైలర్లో వస్తాడు కదా, మాస్క్ పెట్టుకున్నా అందరూ మాస్కులు వస్తారు. అదే
सर जी ये देखिए, हाँ तो बोलेगा, ये देखिए पूरा लाइमस्टोन चुना पत्थर है। ये लाइमस्टोन के अंदर का पानी है ना, ये पानी गिर के गिर के नीचे बढ़ता है, ये वाला स्टैलेक्टाइट, ये पानी नीचे गिर के नीचे से ऊपर बढ़ता है, ये वाला स्टैलेक्माइट। ये थाउजेंड्स लाख का परी होने से ऐसे भर्ती हो जाता है। ये देखो ऐसा अटैचमेंट हो जाता है।
चूल्हा गिर के गिर के ऐसे होता है।
हाँ, এটা स्टैलेक्टाइट, स्टैलेक्माइट। ओके, इधर जाइए, सब से स्टेप्स में एक एक स्टेप में एक एक खड़ा हो जाओ। सर जी आपको मोबाइल दीजिए।
সব আমি ঘামেই যাচ্ছি, মেয়েকে নিতে নিতে না আমার পুরো জামা কাপড় সব ঘামিয়ে যাচ্ছে।
इधर देखिए शिवलिंग ऊपर से पानी टपक रहा है।
इधर से महाशिवरात्रि दिन में पूजा होता है।
దగ్గర నుంచి కార్తీక్
పడి పడి ఇలా
బ్రెయిన్ సేఫ్ కదా జాలి జాలి జాలి
టార్చ్
కార్తీక్ దగ్గర నుంచి ఒకసారి వాటర్ పడి పడి అలా తయారైంది చూడాలి.
और इसके अंदर तीन गुफा है। এটা फर्स्ट गुफा, ये वाला फर्स्ट गुफा, इसके अंदर भी गुफा है, इधर कोई नहीं जाएगा, मुश्किल डेंजरस। ये वाला सेकंड गुफा हम लोग अभी देख रहे हैं ना, ये वाला सेकंड गुफा। এটা आंध्र प्रदेश टूरिज्म कॉर्पोरेशन ने two thousand sorry nineteen ninety two में ये लाइटिंग डेवलप करके आपका साथ ये पैसा टिकट काउंटर में पैसा देना है।
और वो
अरे थर्ड गुफा देखिए इधर, इधर थर्ड गुफा, इसके अंदर थर्ड गुफा, এটা छोटा गुफा, ये एंट्रेंस छोटा दिखता है, इसके अंदर जाने से इतना बड़ा गुफा, तीन घंटा समय लगेगा जर्नी, तीन घंटा समय लगेगा। इधर से स्टार्ट होने के बाद नीचे गोस्तानी रिवर में घुस जाएगा।
ये
পাপ্পা আমরা গুহায় করলাম।
तो देखिए ये दोनों शिव पार्वती, এটা कार्तिकेय, এটা गणेश मूर्ति, এটা एलिफेंट हेड शेप, এটা टेल शेप, এটা लेग शेप, ये बॉडी शेप, এটা हाथी का मूर्ति, ये हाथी का ऊपर से गणपति मूर्ति, ये दोनों शिव पार्वती, এটা कार्तिकेय।
হ্যাঁ একদম একদম পুরো দেখ, পুরো শিবের। দেখি, হ্যাঁ এই তো হাতি শুয়ে আছে, হাতি শুয়ে আছে।
হাতি, এটা হাতি, সে হাতির মুখ, এই সুখ, পা, এই হাত, এই পা,
হাতিটা কোথায় বুঝতে পারছি না।
তুমি বুঝতে পারছো না? ফোনটা রাখো তাহলে বুঝতে পারবা।
তার মাথায়
पानी आ रहा है।
হ্যাঁ ঢুকে যাও, ঢুকে যাও। তো কাছে নিলে কোনো ফোকাস হয় না। এই লম্বুকর্ণ, মাথা দেখে আসবে। এই মাথা।
এই যে
इतना बड़ा गुफा है इसका अंदर।
এ বড়া গুহা,
हाँ।
এই এইখানে শুটিং গুলো হয়েছিল।
ইয়েতি অভিযান।
না না সেটা না, এই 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 রেলিং গুলো এরকম ভাবে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ইয়েতি অভিযানের।
এখানে সে দৌড়ে দৌড়ে সে যাচ্ছিল ফাইটিং।
তুমি এখানে আসার আগে দেখে আসছো তো সিনেমাটা?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আগেই দেখা, রানা আবার দেখা।
ওই দেখো ওখানে আলো ঢুকছে।
এটা শিব মন্দির, এটা শিব মন্দির,
এগিয়ে যাচ্ছে।
শিব মন্দির। হ্যাঁ, এটা শিব মন্দির। এই দেখো, এই দেখো ডাইনোসর হেড
ডাইনোসর হেডছে না ভাই বললো ডাইনোসর হেডছে। আমার ডাইনো,
এটা দেখো, এটা টর্টোইস আছে, এটা টর্টোইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
এটা টর্টোইস আছে।
কই?
এই তো, এই যে গোল মাথার যে লেজ পুরোটা,
এটা এটা
ওই যে মাথা বেরিয়ে আছে, এদিকে লেজ,
আর এই যে এই যে
তুমি কেটে কেটে বানিয়েছো ন্যাচারাল
ন্যাচারাল, ন্যাচারাল না।
এই দেখো, এটা ক্রোকোডাইল শেপ, এটা না, এটা ক্রোকোডাইল।
হ্যাঁ
আর ऊपर देखा था चमके चमचके।
না বাবা, এইটা দেখো
ডাইনো,
ব্যাট ব্যাট ব্যাটম্যান এখান থেকেই এসেছে।
ডাইনো, ওই তো ডাইনো।
আবিষ্কার করলাম আমি।
লম্বা করে নিয়ে নাও, বন্ধ করো। দূর থেকে নাও না, এই জন্য আমি তোমাকে ভিডিও করতে দিই না।
ये होता है अरकू वैली। ये पहाड़ का नाम है दंडकारण्य।
दंडकारण्य, दंडकारण्य दोनों दोनों पहाड़ जुड़ा हुआ है।
दंडकारण्य।
আসছো সামনে দেখো।
বনবাস, বনবাস। এটা এটা জুম করো মানো, এটা জুম করো হালকা হালকা, ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দাও, হাত কাঁপিও না, কাঁপছে কেন তো হাত?
হ্যাঁ ডাইনো ওই তো
ধরো।
వాళ్ళు తిడతారు, వెళ్ళండి, వాళ్ళు తెచ్చుకున్నారు గైడ్లు. देखिए, ओके हैंडल ये देखो पानी।
কোনো কি ভেতরে কারুকার্য হয়েছিল? এত বছরের পুরোনো গুহা, এত কিছু শেপ টেপ হয়েছে ভেতরে সব করে। চলো চলো। ভাই যেতে পারবে না, ভাই যেতে পারবে না। হ্যাঁ
আমি পারবো।
দেখি আলোটা মার,
আলোটা মারো, ওই যে হামাগুড়ি দিয়ে পড়ে যেতে হবে।
ওতে বেরিয়ে যাবে ওইদিকে আবার।
আরে এইরকমই নিচু তো। ফিরে আসো, চলে আসো।
এই ছিল বোরা কেভসের পুরো হিস্ট্রিটা। বোরা কেভস দেখার পরে আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে, এবং লাঞ্চ করার পরে আমরা চলে গেছিলাম নেক্সট ভিউ পয়েন্টে, গালিকন্ডা ভিউ পয়েন্ট। মানে এটা একটু দিনের বেলা পৌঁছলে হয়তো বেশি ভালো হতো, কিন্তু আমাদের বোরা কেভসে অনেকটা সময় লেগে গেছে বলে আমাদের রাতের অন্ধকার হয়ে গিয়েছিলো। তো এই ছিল আজকে আমাদের সারাদিনের ভিডিও। আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.